সংস্কারের যে রূপরেখা সেটা রাষ্ট্রের কাছে দেবেন এবং তারপরে আমাদের এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিয়োগ হবে।
এই যে আপনি রাগ করেছেন বলে যে ব্যাগ আপনার নির্দেশনায় যে ব্যাগ ব্যবহার করতেছে। সেই ব্যাগ দেন কেন? কাল দুই দিন ধরে খোঁজ দিচ্ছে, আপনি আপনার আপন গতিতে চলে যাচ্ছেন, চা খাবো বসে রয়েছেন, স্ট্যান্ডে আসতেছেন, বসেই রয়েছেন, মানে আপনার আপন গতিতে ইনকাম করে বেড়াচ্ছেন, আমার খোঁজ খবর নিচ্ছেন না।
আমাদের এই জুলাইয়ের আন্দোলনের যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাজ রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করা। এই সরকার যদি এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করে না দিয়ে যায়, তাহলে আমরা যে তিপ্পান্ন বছরের স্বাধীনতা লাভ করেছি, এই তিপ্পান্ন বছরে আমাদের বহুদূর আগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেশের কিছু কুচক্রী মহল দুর্নীতিবাজরা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে।
ব্যাগ হ্যাঁ জানি তো, আমরা ছোটখাটো সাংবাদিক, ওরও শেষ করে নিউজ আছে, বাইরে চলে লাগবে, ভাইরাল নিউজ আছে, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ময়না ভাবে ড্রাইভারের এর চাইতে বড় ভাইরাল নিউজ আর কিছু নেই।
সেই ধ্বংসের হাত থেকে আমাদের রক্ষা করতে হলে আমাদের এই সরকার যাতে সুপ্রতিষ্ঠিত হয় এবং সংস্কার কাজগুলো বেগবান করে এবং তাদের কাজগুলো যথাযথভাবে প্রতিটি প্রতিষ্ঠান সংস্কার করে বাংলাদেশকে আবার পুনর্বিনির্মাণের জন্য সামনের দিকে আগিয়ে নিয়ে যাওয়ার রোডম্যাপ তৈরি করে দিয়ে যেতে পারে, সেই আশায় আমরা ব্যক্ত করছি।
আপনি জন্য যাবেন সেখানে?
আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সবাই জানি বাংলাদেশে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি যদি না হতো বাংলাদেশের অবস্থা এইভাবে থাকতো না। আমাদের বিশ্বাস যে বাংলাদেশ উন্নত বিশ্বের দরবারে দাঁড়িয়ে যেতে পারতাম আমরা। তাদের সমাজে রাষ্ট্রের কি অবস্থা, বিশ্বের তার দরবারে তাদের কি প্রতিফলন, সেটা আমরা সবাই বুঝতে পারছি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রো মিডিয়ার মাধ্যমে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে এবং সহকারী কমিশনার আমাদের এই অনুষ্ঠানটা বেগবান করেছে, তাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন অফিসার কর্মকর্তা হিসাবে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি এখানে এই প্রাণবন্ত অনুষ্ঠান উপস্থিত হওয়ার জন্য, এবং এই অনুষ্ঠানটা প্রাণবন্ত করেছেন যারা উপস্থিত হয়ে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সামনের দিকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে একটি মেসেজ নিজেরা নিয়ে যেতে চাই যে আমরা নিজেরা দুর্নীতি সইব না, দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতে দেব না। এই বাংলাদেশ বিনির্মাণে আমাদের সহযোগী হিসাবে কাজ করব, এই আশা ব্যক্ত রেখেই আমি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।